আপনারা এখন যে পাতিহাঁসগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি। তো দেশি পাতিহাঁসের বৈশিষ্ট্যগুলো দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু ক্যাম্বিয়ান যে পাতিহাঁসগুলো রয়েছে এগুলো থেকে সম্পূর্ণ আলাদা। এগুলোর বডিটা একটু ওষার এবং পালকগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ আলাদা। আমি একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ক্যাম্বিয়ান পাতিহাঁসগুলো কেমন। তো দেখতে পাচ্ছেন, আপনি ভালো করে দেখে নেন। এই যে দেখেন, এগুলো কিন্তু আসলে দেশি পাতিহাঁস। এগুলোর বডিটা একটু ওষার হবে এবং দেখতে বিভিন্ন কালার হয়ে থাকবে। দেখেন, এই যে এগুলো হচ্ছে আসলে তাদের বৈশিষ্ট্য। এটা কিন্তু আসলে দেশি পাতিহাঁসের, এই যে এখানে যেটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু সবটি দেশি পাতিহাঁস। আসলে অনেকে চিনতে পারেন না, এই জন্যই কিন্তু আসলে মূলত আজকের ভিডিওটি। তো এখন আপনাদেরকে আমি ক্যাম্বিয়ালগুলো দেখাচ্ছি যে আসলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু আসলে ক্যাম্বিয়ান। এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাম্বিয়ান। ক্যাম্বিয়ানগুলো সাধারণত এরকম ধরনের হয়ে থাকে। দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। এই যে এগুলো হচ্ছে ক্যাম্বিয়ান। এই যে দেখেন, এগুলো কিন্তু ক্যাম্বিয়ান বতক। আপনি এই ভিডিওটি যদি ভালো করে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি দেশি পাতিহাঁস এবং যে ক্যাম্বিয়ান সেগুলো অবশ্যই আপনি চিনতে পারবেন। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ক্যাম্বিয়ান। এগুলোর বৈশিষ্ট্য, এদের বডিটা হচ্ছে লম্বা হবে এবং দেখতে পাচ্ছেন এদের ঠোঁটগুলো কিন্তু একটু হলুদ টাইপের। কিন্তু যদি আপনি দেশি পাতিহাঁসগুলো দেখেন তাহলে এদের ঠোঁটগুলো কেমন হবে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলোর ঠোঁট কিন্তু হলুদ না। দেখেন এদের ঠোঁটগুলো সবুজ ধরনের। আপনি ভালোভাবে লক্ষ্য করেন, এই যে দেখেন এদের ঠোঁটটা হচ্ছে সবুজ ধরনের। আপনি যদি কাছ থেকে দেখেন তখনই আপনি বুঝতে পারবেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি। তো।